বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই অর্জুনের ডেরায় আয়োজিত মতবিনিময় সভার মাননীয় সভাপতি, আমার সাথে উপস্থিত আছেন বিএনপির অনেক নেতৃবৃন্দ, তার মধ্যে আমাদের উলিপুর থেকে এসছেন বুলবুল সাহেব এবং আমার পাশে এখানে আপনাদের চেয়ারম্যান আবেদ, তিন তিনবারের এখানে সাকসেসফুল চেয়ারম্যান এবং অন্যান্য বিএনপির নেতৃবৃন্দ এবং এই এলাকার অঙ্গ দলের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট এই এলাকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ও আদাব। আজকে আমাদের যে বক্তব্যগুলো হয়ে গেল, মোটামুটি আপনারা বুঝ যে এইবার যে ভোটটা আসতেছে এটা খুব একটা গুরুত্বপূর্ণ ভোট, তাই না? এটা কিছুটা আমরা হলে বুঝাইতে পারছি। তো আমি দুই চারটা কথা বলবো, সেটা আমার বলা দরকার বিএনপির নেতা হিসেবে। সেটা হলো যে আপনারা জানেন যে যেদিন আমাদের জনাব তারেক রহমান এই দেশে পদার্পণ করলেন, সেই দিনেই উনি বলেছেন যে I have a plan, আমার একটা প্ল্যান আছে, এই বাংলাদেশের জন্য আমার একটা প্রোগ্রাম আছে, প্ল্যান আছে, এটা উনি করতে চান। তো প্ল্যানের মধ্যে আমরা তো আগেই বলেছি, আপনারা অনেকেই জানেন যে আমরা একত্রিশ দফা একটা কর্মসূচি দিয়েছিলাম বাংলাদেশের এই অবকাঠামো মেরামতের একটা, আমরা একটা একত্রিশ দফা আপনাদেরকে আগে দিয়েছিলাম। এই একত্রিশ দফা তা জিয়া রহমানের যে স্বপ্নগুলো ছিল বাংলাদেশ সম্বন্ধে, আমাদের প্রয়াত নেত্রী খালেদা জিয়ার যেসব আশা ছিল, ভরসা ছিল এই দেশের উপরে, সব কিছু মিলে জনাব তারেক রহমান এখানে একটা প্ল্যান দিয়েছেন, এই দেশের মানুষকে বাঁচানোর একটা স্বপ্ন দেখিয়েছেন। উনি প্রথম কথা বলেছেন যে আমরা সকল ফ্যামিলির হেড যারা থাকবে মহিলা, তাকে একটা ফ্যামিলি কার্ড দিব। এটা বললেই তো হলো না, দিব আমরা কেন দিব, কিসের জন্য দিব, কেনই বা দিচ্ছি, এটার কি ব্যবস্থা, সব কিছু বিবেচনা করেই বলা হয়েছে। এটা খালি ইলেকশনের একটা প্রতিজ্ঞা না, ইলেকশনের পরে দেখতে পারবেন। সেটা হচ্ছে আমাদের দেশের মহিলারা যারা ঘরে কাজ করেন, বাচ্চাদের দেখাশোনা করেন, আমাদের পুরুষদেরকে দেখাশোনা করেন, রান্না বাড়াই করেন, সব কিছু দেখেন ওনারা, কিন্তু ওনাদের কোনো ভাতা দেওয়া হয় না, কেউ দেয় না। আমি কি দেই? আপনারা কি দেন? কাউকে দেওয়া হয় না। তো ওনারা, আমরা চাচ্ছি যে এইরকম মহিলাকে যে হেড হবে তাকে যদি আমরা মাসে একটা কার্ডের বিনিময় যে কার্ডটা দিব ওইটা দেখাইলে আড়াই হাজার টাকা পর্যন্ত তাকে একটা সম্মানী দেওয়া হবে। এটা এটাতে হবে কি, আমার মা বোনরা তাদের ইচ্ছা মতো সংসারে যেখানে অসুবিধা থাকে বা যেখানে একটু টাকা পয়সা দরকার হয়, স্বামী যেটা দিতে পারে না বা জোগাড় করতে পারে না, সেই সময় হয়তো কাজে লাগালো। তাছাড়া বাচ্চাদের ভালো খাওয়া, শিক্ষার জন্য একটা প্রাইভেট মাস্টার রাখা, নানান ধরনের কাজে ওনারা এটা ব্যবহার করতে পারবে এবং ওনাদের একটা সেলফ কনফিডেন্স হবে। সেলফ কনফিডেন্স বলতে আমি বুঝাই যে ওনাদের একটা নিজেদের মধ্যে আত্মসম্মান বোধ হয়ে যাবে, যে ওনারা একটা টাকা পান, বেতন পান, ওনারা সাধারণ নাগরিকের মতন বসবাস করতেছে এবং ওনারা নিজেরা অনেক উৎসাহিত ফিল করবেন এবং অনেক কিছু কাজ করবেন ওনারা। দ্বিতীয় কথা যেটা আমরা দিতে চাচ্ছি সেটা হলো একটা কৃষক কার্ড। কৃষক কার্ডটা কেন দিব? কৃষক কার্ডটা দেওয়ার কারণ হলো যে আমাদের দেশে আমরা যারা কৃষক আমরা সকলেই জানি যে প্রতিবার প্রতি বছর কিছু না কিছু নিয়ে সমস্যা হয়। হয় ইউরিয়া নিয়ে সমস্যা, ডিএপি নিয়ে সমস্যা, নাহলে কীটনাশক নিয়ে সমস্যা, এসব সব কিছু একটা সমস্যা কোনো না কোনোবার থাকেই।